কটা নিয়ে আসছো? এই কটা?
ওই দুটা
এটা ওরে ওটা তো দামি ছাগল, তো ভিডিও করতেছি। এটা কি ছাগল তোমার? এটা তো পাটি। এটা কত দাম চাচ্ছ?
এটা আঠারো হাজার চাচ্ছি।
আছে কত আজকের বাজারে?
এখন সাড়ে পনেরো বলছে, বারো ষোলো বলছিল, এবারে আঠারো তুলে ষোলো বলছিল,
তাই সাড়ে পনেরো বলছে। হুম, ধরতেছি। দাম বলছে কত বললে?
সাড়ে পনেরো।
তে তুমি কত নিবে?
আমি নেবো আঠারো।
ও তো তো অনেকখানি বাইদে আছে, সাড়ে পনেরো আঠারো।
হুম, অনেকখানি ভাই যাচ্ছে।
ও চলো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর ছাগলের হাটে। আজ সোমবার। আপনারা জানেন যে হচ্ছে প্রতি সোমবার এবং শুক্রবার এই দুই দিন হচ্ছে ছাগলের হাট বসে, কিন্তু শুক্রবারে অনেক বেশি ছাগল আসে এবং ক্রেতাও বেশি আসে, বিক্রেতাও বেশি আসে, আমদানিও প্রচুর হয়, কিন্তু সেই তুলনায় সোমবারে কম হয়, তারপরেও আসে, যথেষ্ট পরিমাণ আসে। তো দর্শক, তাহলে আজকে চলে যাই, দেখি আজকের সোমবারে হাটের কি ধরনের ছাগল এসেছে এই তাহেরপুর হাটে এবং কেমন দাম যাচ্ছে সেসব আজকে আপনাদের দেখাবো। দর্শক, এটা কত? কি ছাগল? দেশি সব?
এগুলো দেশি ভাই।
দামি ছাগল নিয়ে আসেন নি?
না, দামি ছাগল এই হাটে তেমন চলে না বাবা ভাই।
তাই? ও কি বলছি
ভাই সাড়ে সাতাশে দেবো না নি দাদা।
সাতাশ দাম, আমি সাড়ে সাতাশ বলেছি ভাই,
আপনি লান ব্যাপারে আঠাশ সাড়ে আঠাশ দাম করছে।
সাতাশ দেবো, সাতাশ।
দেখেন আপনি দেখেন হবে না নি? না
দর্শক, আপনারা দেখলেন কেনা দামাদামি আর কি কেনা বেচার। কত দাম বললো ভাই? সাতাশ।
হয়নি, সাতাশ বলেছে,
ইনি সাতাশ বলছে, এর আগে বেশি কেউ আছে কি?
আঠাশ সাড়ে আঠাশ পর্যন্ত বলেছে।
তা আপনি কত হলে দিতে চাচ্ছেন?
আমার টার্গেট যে উনত্রিশ সাড়ে উনত্রিশ হলে বেশি
উনত্রিশ, সাড়ে উনত্রিশ হলে বেচবেন। জোড়া না?
জোড়া।
দুইটাই দেশি ছাগল,
দূরে দেশি দুই দাঁত করে বয়স আছে।
দুই দাঁত করে বয়স, সবই তো করে ঠিক কোরবানির জন্য চলবি একবারে। সেই আকিকা দিবি, আকিকার জন্য একেবারে পারফেক্ট ছাগল আপনার।
কোরবানি যারা আকিকা দিবি। হ্যাঁ
এরকমই ছাগল সেদিন খুঁজলো কয়েকজন এসে পাইলো না। এই আঠাশ উনত্রিশ তিরিশের মধ্যে দুইটা ছাগল, বুঝছেন?
তা আজকে কয়টা নিয়ে এসছেন, কয়টা বেচছেন?
আজকে আটটা নিয়েছি বাবা, চারটে বেচছি, চারটে
কয়টা? চারটা বেচছেন, চারটা আছে। চারটাতে কেমন হলো?
হচ্ছে।
তাই? ও, এই যে দর্শক কামরুল ভাই, এই কামরুল ভাইয়ের বাসাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গার শাঁখারিপাড়া, আপনারা জানেন। এই যে অনেক মিষ্টিভাষী একজন মানুষ, ভদ্র, নম্র এবং প্রান্তিক ব্যবসায়ী কামরুল ভাই। কামরুল ভাইয়ের কাছ থেকে আপনারা শুনলেন। কামরুল ভাই আজকে আটটি ছাগল এনেছিলেন এবং চারটি বিক্রি করেছেন, আর চারটি আছে। আজকে কি চারটি, এই চারটি কি বিক্রি মানে হবে? মনে হচ্ছে যে চারটি অবশিষ্ট আছে।
আজকে আর হওয়ার সম্ভাবনা নাই, বাসায় যাওয়া বলে ভাবছি।
তাই বাসা চলে যাবেন? এটা এই চারটি কোন কোন হাটে বেচবেন আবার?
এটা কাল বানেশ্বর
ও কালকে বানেশ্বর আবার যাবেন না? দেখি বানেশ্বর যদি যাই দেখা হবে না আপনার সাথে আর কি। তো বানেশ্বর আমি প্রতি শনিবার করে যাই।
শনিবার শনিবারে গেছিলাম।
হুম, ওদিকে আমার কোম্পানির রুট কোম্পানির রুট আছে শনিবার, আবার এই কাজও ইয়ে হয়। তা আজকের বাজার আপনার কেমন লাগলো?
আজকে ভালো বাবা, খারাপ।
ভালো বাজার না? ও, ওই চারটার তো ভালো মনে হচ্ছে হচ্ছে। তাই তো যাক, চারটা তো আজকের ব্যবসা তো হয়ে গেছে তো মনে হচ্ছে। ও, তো দর্শক একজন প্রান্তিক ব্যবসায়ী এই যে কামরুল ভাই, তার কাছ থেকে শুনলেন আজকের বাজার এবং কিনা বেচার কিছু তথ্য আপনাদেরকে দিলাম, আরও দেখাই। তো ঠিক আছে কামরুল ভাই, এটা কি ছাগল সেই?
পাটা পাটা।
এটাই বিটলের কোচ।
এটা পাটা।
হ্যাঁ।
পাটাই পাটাই
তো পাটার ইয়েটা বড় লাগবে না, পাটার বেশি বড় হওয়া লাগবে না ওইভাবে।
নাই ভাই।
ওরে বাবা রে, এটা পাটা বিটলের কসের, বিটলের কস না? ও পাটা। ও কত দাম চাচ্ছেন? কত
আজকে বলো আমাদের লেখান বলো, মাটি মাই করছো কে?
বলেন? আরে বলেন, আপনি চাচ্ছেন কত বলেন?
পঁচিশ
হ্যাঁ, পঁচিশ হাজার। ও আজকের বাজার হচ্ছে কত?
বাজারে খাচ্ছে না আজকের বাজার।
সেই খাচ্ছে না বাজারটা কত দাম বলছে কত?
বলো ষোলো সতেরো বলো।
যা বলছে তাই বলেন, সত্যি কথা বলেন। অনলাইন যেহেতু মানুষ দেখিচ্ছে মনে করেন।
ওই সাড়ে ষোলো বলেছে যে একবার, সাড়ে ষোলো আমি বলেছি।
সাড়ে ষোলো বলেছে, আপনি বলছেন?
বাড়ির বলেছিল,
ও আপনি ক্রেতা? ও
সাড়ে ষোলো আমি দাম বলছি, যদি হয় তাহলে নিবো।
তাই।
বাড়ির বলছিল আমি কিনিনি, আমি একটাই নিবো বলে বসে আছি।
আজকে কটা ছাগল কিনছেন আপনি? ওই একটা লিবলেন বলে বসে আছেন? ও তো আপনার হয়নি তো ছাগল,
এই দুটোই দাম বলছি।
এই দুটোই দাম বলছেন? ও সাড়ে ষোলো হাজার টাকা দাম এ পর্যন্ত হয়েছে দর্শক আজকের সোমবারের বাজার আর কি। তা আজকে এই ছাগল আপনি বেচতে পারবেন মনে হচ্ছে এই বাজারে?
না না বেচা যাবে না।
হ্যাঁ, বেচা যাবে না? ঘুরে লেগে বাড়ি যাবেন?
হ্যাঁ, বাড়ির দাম বলছিল বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা বলছিল।
ওহো, বিশ হাজার বাইশ হাজার বলার দেননি না? তা আজকের বাজারে যদি বিশ হাজার কেউ দাম বলে আপনি দিবেন?
না।
দিবেন না? না না,
দিয়ে দেবো।
না না সমস্যা নাই আর কি। বাজার যদি এখন শেষ প্রান্তে আর কি, সব উঠে যাচ্ছে, ছাগল টাগল চলে যাচ্ছে, বুঝতে পারছেন আর কি। দর্শক এই যে দেখছেন, বাড়িতে বিশ হাজার টাকা দাম বলছিল, হাটেতে এসে সাড়ে ষোলো হাজার টাকা দাম হচ্ছে, আর পঁচিশ হাজার টাকা দাম নেবেন আর কি। আপনারা যদি কিনতে চান চলে আসুন। হুম হুম তাহেরপুর ছাগলের হাট। হাটের শেষ সময় যদিও সকাল থেকে হাট লেগেছিল, এখন দুপুর হয়ে যাচ্ছে, এই জন্য শেষের প্রান্তে। কি ঘুরে বাড়িতে যাবে না হচ্ছে ইয়া করবে রতন? হ্যাঁ বেচবে না আজকার? ও না, ভালো, সুন্দর।
আটটা লেগেছিল ভাই,
বেচো কটা? হুম, তো তোমার কাছে তো ভালো হাস দেখেছি।
ছয়টা বেশ।
তো এই দুইটার কেমন কি দাম চাচ্ছে কত?
এটা বেশ আছে ছত্রিশ, ছত্রিশ
হুম, ছত্রিশ হাজার টাকা জোড়া। দেশি না?
বেশি,
ও দেশি ছাগল ছত্রিশ হাজার টাকা জোড়া দর্শক চাচ্ছেন। এটা তো চাচ্ছ না? আর হচ্ছে কত?
বত্রিশ হাজার করছে।
বত্রিশ হাজার বলছে না? ও
ভাই এটার দাম চাচ্ছি দশ হাজার, আর ওটার দাম চাচ্ছি আট হাজার।
এটা দশ হাজার আর আট হাজার। কি অবস্থা ভাই, ভালো আছেন? ও দাম সালাম আলাইকুম, ভালো আছেন? এটা হচ্ছে কত?
ভাই ওই দশ সাড়ে দশ দাম লাগছে,
ও এটা আপনি চাচ্ছেন না কেউ বলতেছে?
দাম বলেছে।
ও তাই। আর এটার?
ওটা সাড়ে সাত বলেছে।
তাই সাড়ে সাত বলতেছে,
সেভেন কত হবে? আট হাজার হলে দিয়ে দেবো।
আট হাজার হলে দিয়ে দিবেন না? ও না, সুন্দর ছাগল কম। তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।